হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা আপনারা এই ভিডিও দেখে শিখতে পারবেন কিভাবে ঘরে বসে ইনকাম করতে পারবেন, আর এটা সহজ করে ইনকাম করতে পারবেন। এটা মাইক্রো জব করে আপনারা ছোট ছোট কাজ করে দিনে দুই তিন ডলার ইনকাম করতে পারবেন আপনারা। আপনাদের কাছকে সব দেখিয়ে দিব কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সব দেখিয়ে দিব এই ভিডিওতে। সর্বপ্রথম আপনারা আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কেতে ঢুকে এই যে ওয়েবসাইটে নিয়ে আসবে আপনাদেরকে। হ্যাঁ, দাঁড়ান আমার একটু এই যে আসছে, এই জায়গায় আপনারা উপরে দেখেন থ্রি লাইন আছে, সেই জায়গায় সাইন আপ লেখা উঠবে। সাইন আপের সাইন আপের উপরে ক্লিক করবেন। এই যে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আপনাদের ফার্স্টে এই জায়গায় নাম দিবেন, তারপর আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন, আর এই জায়গায় বাংলাদেশ লেখা থাকবে, এই জায়গায় আপনাদের ফোন নাম্বারটা দিবেন। হ্যাঁ, ফোন নাম্বারটা দেওয়ার পরে নিচে রেফার কোড থাকবে, রেফার কোডটা আমি দিয়ে দিব, আপনারা যদি ইউজ করতে চান তাহলে দিতে পারেন। আর এই জায়গায় আপনারা পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ডটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই জায়গায় উপরে দেখেন, ইয়া ডাইন সাইডে দেখেন অ্যাট the rate আছে, হ্যাঁ এটা দিবেন ফার্স্টে। দেওয়ার পরে দেওয়ার পরে এই জায়গায় আপনারা আপনাদের নামের ফার্স্টের অক্ষরটা বড় দিবেন। এই যে নিচে দেওয়া আছে ফার্স্টের অক্ষরটা বড় দেওয়া লাগবে। হ্যাঁ, ফার্স্টের অক্ষরটা বড় দেওয়া লাগবে। তারপরে আপনাদের পুরা পাসওয়ার্ডটা দিবেন, তারপরে লাস্টে কিছু সংখ্যা বসিয়ে দিবেন। আর এই জায়গায় আপনাদের নাম্বারটা দেওয়া লাগবে। হ্যাঁ, এই জায়গায় আপনারা আমি দেখা দিচ্ছি কীভাবে পাসওয়ার্ডটা দিবেন। এই যে আমার নাম দিলাম, আমার নামটা দেওয়ার পরে এই যে দেখেন কিছু সংখ্যা বসিয়ে দিলাম। আর এই পাসওয়ার্ডটা নিচে দিবেন, এই ফুল পাসওয়ার্ডটা নিচে দিবেন আপনারা। দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান এটা হয় নাই। এই যে আপনারা এই জায়গাতে কপি করে পুরা নামটা নিচে দিয়ে দিবেন আর অ্যাট the রেটটা দিয়ে দিবেন। এই যে অ্যাট the রেটটা দিছে, এখন হয়ে গেছে। তারপরে এই যে নিচে দেখেন এই দুইটা টিক মার্ক দিয়ে দিবেন, এই যে এটা দিবেন আর এটা দিবেন, I am no robot এটা দিয়ে দিবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট আছে তাই আর আমি অ্যাকাউন্ট আর খুললাম না। তারপর আপনাদের সামনে এরকম আসবে। এই জায়গায় ভালোই কাজ আছে, নতুন ওয়েবসাইট যেহেতু তাই অল্প কাজ, কিন্তু আস্তে আস্তে কাজ বাড়বে। আর আপনারা যে জিমেলটা দিছেন আপনারা এই অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে। হ্যাঁ, অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে। আপনারা ভেরিফাই করার জন্য এই যে সেটিংয়ে ক্লিক করলে আপনারা দেখবেন আনভেরিফাইড। হ্যাঁ, এই যে আনভেরিফাইড। আপনারা করবেন কি, আপনারা যেই জিমেলটা দিছেন সেই জিমেলের ইয়ার ভিতরে যাবেন। হ্যাঁ, যাওয়ার পরে এই যে দেখেন উপরে লেখা আছে Bangla task verify email address. হ্যাঁ, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে জায়গায় লেখা আছে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এই যে দেখেন ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যদি এরকম আসে তাহলে ক্রোমটা সিলেক্ট করবেন। তারপর এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি যদি থ্রি লাইনে ক্লিক করে সেটিংয়ে যাই, দেখাচ্ছি, এই যে সেটিংয়ে গেলে দেখেন ভেরিফাই লেখা এসে পড়ছে। হ্যাঁ ঠিক আছে, এই যে ভেরিফাই লেখা এসে পড়েছে। আর এই যে কোনো ঝামেলা নেই, অ্যাকাউন্টটা ভেরিফাই করার পরে আপনাদের আর কোনো ঝামেলা নেই। আর এই যে কীভাবে কাজ করবেন সেটা আমি দেখা দিচ্ছি। এই যে ফাইন্ড যাও, এটার উপরে ক্লিক করলে সেই কাজগুলো এসে পড়বে। এই দেখেন এই জায়গায় ভালোই কাজ আছে। যে এই যে জিমেল দিলে বারো টাকা এগারো টাকা এরকম করে দিবে আপনাদেরকে। তারপরে এই যে অ্যাপ ডাউনলোড করে ভেরিফাই করা লাগবে, সেরকম তিরিশ টাকা দিবে এক কাজে। এই জায়গায় ভালোই ইউটিউবে ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও দেখে তারপরে ইনকাম করে দেখাবো। এখন আমি দেখি কোনটা করা যায়। যে এটার উপরে ক্লিক করলাম, এই জায়গায় আবার এনআইডি এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ড দিয়ে ফেস ভেরিফাই করা লাগবে, তাই আর আমি এই কাজটা করলাম না। তারপরে যে নিচে দেখেন এই জায়গায় জিমেল আছে, বেশিরভাগই জিমেল, জিমেল সিলেক্ট করে আপনারা কাজ করতে পারেন জিমেল অ্যাকাউন্ট খুলে। আমি যে কাজ করবো হলো একটা ইউটিউবের ভিডিও দেখে, হ্যাঁ এই যে এই ভিডিওটা দেখলে আমাকে তিন টাকা দিবে। হ্যাঁ এই যে ঢুকলাম, এই ঢোকার পরে দেখেন এই জায়গায় লুডো খেলে টাকা ইনকাম, মানে এটি সার্চ দিতে হবে। এই যে আমি এই লেখাটা কপি করব, দেখাচ্ছি, লেখাটা আমি এখন কপি করব। এই যে পুরাটা কপি করে তারপরে ইউটিউবে গিয়ে সার্চ দিব। এই যে লেখা আছে কিভাবে কাজ করবে, আপনারা ভালোভাবে পড়ে তারপরে কাজটা করবেন, মানে জানি কাজে না ভুল হয়, ভালো করে দেখে নেবেন কি কি লেখা আছে। এই যে লেখা আছে পাঁচ মিনিট দেখার পর লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে, তারপর স্ক্রিনশট আর কি লিখে সার্চ দিয়েছেন সেটাও দেখা হবে। এই জায়গায় থাম্বনেলও আছে, থাম্বনেল দেওয়া আছে, আপনারা থাম্বনেলটা দেখে নেবেন। আর ভিডিওতে পাঁচটা কোড থাকবে, এই কোডটি আপনারা ভালোভাবে দেখে পাঁচটি কোড কালেক্ট করে তারপরে এই জায়গায় বসাই দিবেন। হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি থাম্বনেলটা দেখতে ভুলে গেছিলাম তাই আমি একটু দেখতে পাইনি। এই যে দেখেন এই যে থাম্বনেলটা দেওয়া আছে, আমি এখন দেখবো থাম্বনেলটা দেখে, যে থাম্বনেলটা আপনারা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন, যে যে লেখাটা আমি সার্চ ইয়া কপি করছিলাম সেটা আমি সার্চ করব। এই যে এখানে আসেন, আপনার নিচে স্ক্রল থাক স্ক্রল করতে থাকবেন, মানে আসবে এই জায়গায়, যেহেতু তারা লেখা দিয়েছে তাই আসবে। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দাঁড়ান নিচে দেখাচ্ছি, এই যে এসে পড়েছে, এই যে থাম্বনেলটা যে দেখাইছিল সেটা এসে পড়েছে কিন্তু। দাঁড়ান, এই যে এরকম আসলে তারপর আপনারা একটু স্ক্রল করবেন, তাহলে হয়ে যাবে। আপনারা ভালোভাবে দেখে স্ক্রিনশটটা নেবেন। হ্যাঁ, এই যে আমি স্ক্রিনশটটা নিলাম, এই যে একটু লাড়া দিলাম তাই ভিডিওটা আসেনি। এই যে এখন আমি ভিডিওটা পুরাটা দেখব, তারপরে আপনাদের সাথে। এই যে ভিডিওটা পুরা দেখা শেষ, কোডটাও কপি করে নিছি, তারপরে স্ক্রিনশট নিছি, সব নেওয়া শেষ। এখন এই জায়গায় দিব আমি, এই জায়গায় আমি ফার্স্টে আমার ফার্স্টে যে সার্চ দেওয়া স্ক্রিনশটটা নিছি তাই দিব ফার্স্টে। হ্যাঁ, এই যে স্ক্রিনশট দেওয়া শেষ, সব দেওয়া শেষ। এখন আমি সাবমিট করে দেব। এই যে সাবমিট ওয়ার্ক, হ্যাঁ, এটার উপরে ক্লিক করব। আমার একটু এমবিতে ঝামেলা হইতাছে, বুঝলেন, বাইরে বসে আছি নদীর পাড়ে, তাই একটু ঝামেলা হইতাছে। দেখাচ্ছি আমি, এই দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। আর আপনারা এই জায়গা থেকে কিভাবে উইথড্র দিবেন আমি তাও দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ক্লিক করবেন এই যে থ্রি ডটে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখেন উইথড্র লেখা আছে, এই উইথড্রোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে বিকাশ, নগদ, রকেট, এবং এই জায়গায় কিন্তু উইথড্র নিয়ে কোনো ঝামেলা নেই। হ্যাঁ, এই যে উইথড্র নিয়ে কোনো ঝামেলা নেই। আপনারা বিকাশের উপরে এই যে জায়গায় লেখা আছে মিনিমাম উইথড্র দুই ডলার। হ্যাঁ, আপনারা এই জায়গায় দেখেন ফার্স্টে আপনাদের নাম্বার দিবেন, তারপরে এই জায়গায় পেমেন্ট অ্যামাউন্টটা বসাবেন। এই জায়গায় কিন্তু এক ডলারে পাঁচ পার্সেন্ট করে কাটবে, আপনার দুই দুই ডলারে দশ টাকা মতন কাটবে, আপনারা একশো নব্বই টাকা এই জায়গায় পাবেন আপনারা। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা ফুল ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।